মানে হ্যাঁ, তো কোস্টারকে প্রেস করা যায় মিডিয়ার সামনে, আর ক্যামেরা অফ হয়ে গেলে কিভাবে বলা যায় যে আমি এগুলো ভুল বলেছিলাম ক্যামেরার সামনে, এটা শিখলাম।
হ্যালো গাইস, আমরা এখন এসে গেছি এখানে।
আচ্ছা, মানে এই খুনসুটিগুলো অফ the camera চলে?
আমি কোনোদিনও তোমাকে ক্যামেরা অফ হয়ে গেলে আমি বলে বলেছি
না, খারাপ তো গুণ হয় না,
এই এইরকম কথাগুলো বলাটা ওর একটা গুণ, আর তারপরে আবার ক্যামেরার বাইরে বেরিয়ে আবার একটু পিঞ্চ করাটা, ওটা একটা দোষ বলবো না, এটা থাকে, এটা মানুষের রীতি ওদিক থাকে, ব্যাস।
ভালো গুণ হতে পারে।
এতগুলো কতগুলো পিস কাটা হচ্ছে।
Miles to go, miles to go, miles to go.
আরে এবার খাওয়া হোক, দাঁড়াও, ওয়েট। নাও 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 নাও, কেউ সরবে না, স্টিল হবে, কেউ
খাওয়া খাওয়া, এ ইচ্ছে ইচ্ছে খাওয়া, আর্জুনকে খাওয়া, ইচ্ছে আর্জুনকে খাওয়া।
ডাবল সেঞ্চুরি করলে রোহিত শর্মা বিরাট কোহলি যেরকম ভালো লাগে, আমাদেরও অতটাই ভালো লাগছে। কিন্তু আমরা এখন ওয়েট করে আছি কখন ট্রিপল সেঞ্চুরি করতে পারবো।
হ্যাঁ, তারপরে আবার চারশো পাঁচশো
এক্স্যাক্টলি।
আরও পাঁচশো হতে থাকবে।
আরও, মানে এটা হতে চলতে থাকুক আর কি, এরকম প্রচুর কেক যাতে আমরা কাটতে পারি এইভাবে, এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
নবনীতাকে জিজ্ঞেস করবো যে এই সামনে তো রাজাদা আছে, দুশোটা পর্ব, কি কি শিখলে রাজাদার থেকে, তুমি কি কি লেসন পেলে?
ওরে বাবা, ওর থেকে মানে
আমি শেখানোর মতো জায়গায় আসিনি আমি, আমরা সবাই শিখি দুলালদার থেকে।
প্রথমে না না একদমই না,
কারেক্ট।
অবভিয়াসলি সেটা তো রয়েইছে, তার সাথে সাথে হ্যাঁ কিভাবে মানে শুটিংয়ের মধ্যে থেকেও সব সময় যাতে ক্রিয়েটিভ থাকা যায়, সব সময় মানে নিজেকে কাজের মধ্যে যাতে ডুবিয়ে রাখা যায় এবং সেখান থেকে যে আউটপুটটা আসবে সেটাও যাতে জীবনে কাজে লাগানো যায়, সেইটা যত ভালোভাবে করা যায় এটাই ওর থেকে শেখার জিনিস।
একদমই। আর রাজাদা, তুমি নবনীতার থেকে কি কো অ্যাক্ট্রেস হিসেবে পেয়েছো তুমি?
আমি শিখলাম এই মুহূর্তে শিখলাম কিভাবে কোস্টারকে প্রেস করা যায় মিডিয়ার সামনে, আর ক্যামেরা অফ হয়ে গেলে কিভাবে বলা যায় যে আমি এগুলো ভুল বলেছিলাম ক্যামেরার সামনে, এটা শিখলাম।
ও আচ্ছা, মানে এই খুনসুটিগুলো অফ the camera চলে?
আমি কোনোদিনও তোমাকে ক্যামেরা অফ হয়ে গেলে আমি বলে বলেছি এটা কখনো?
না, অনেস্টলি আমি বলছি শেখার যেটা আমি জেনুইনলি বলছি সেটা হচ্ছে আমি দুলালদার সাথে মেকআপ রুম শেয়ার করি, ঠিক আছে? তো এবার এত বড় একজন আর্টিস্ট, তো মেকআপ রুম শেয়ার করাটা ইটসেলফ একটা পাওনা। তো অনেক পুরনো পুরনো স্টোরি বলে, আমি চেষ্টা করি কিছু ওনার থেকে বার করা। তো এটা যদি বলো জেনুইনলি, তাহলে এটা একটা শেখা। তো আমি এটা ফরচুনেট যে দুলালদার সাথে আমি মেকআপ রুম শেয়ার করি, অনেক কিছু জানতে পারি কিভাবে আগে কাজ হতো।
এবং সেটে এসে উনি যে ওনার পুরনো কোনো অভিজ্ঞতা যখন শেয়ার করেন, সেই জিনিসগুলো থেকে না অনেক জিনিস রিলেট করা যায় যে আচ্ছা এরকম এইরকম সিচুয়েশনে থাকলে আমাদেরও এরকম রিয়াক্ট করা উচিত, এইগুলো জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক কিছু শেখা যায়। মানে উনি তো পুরো জার্নিটা দেখেছেন না, মানে ছবির পুরো কিভাবে আজকে সেটা ধরো আমরা ওয়েব সিরিজ অবধি চলে এসেছি মোবাইলে, মানে বড় স্ক্রিন থেকে টেলিভিশন থেকে মোবাইল। তো এটা শেখার জায়গা, পাওনার জায়গা। I am fortunate enough.
ঠিক।
ক্রিসমাস গেল এবং দেখতে দেখতে নিউ ইয়ার আসছে, দুজনেরই কি প্ল্যানিং রয়েছে?
আমার তো সবার যা প্ল্যানিং, মানে পরিষ্কার বুঝেছো তো, লাইফ ছকে বাঁধা। মানে পঁচিশে ডিসেম্বর কেক কাটতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট জানুয়ারি আমি মদ্যপান করি না, কিন্তু বাকি সব কিছু করি, হুল্লোড় ফুল্লোড় সব, বাকি কোনো আলাদা নেই লাইফে, পুরো মানে কোনো কিছু বাদ দিই না, সেইভাবে লাইফটা চলে।
মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে শুরু হয়ে গেছে সেইটা, এই যে এই যে এই কেক কাটিং সেরিমনি এবং তার আগে পিকনিক, এগুলো অলরেডি শুরু হয়ে গেছে এবং আমরা ওর মধ্যে ঢুকে পড়েছি।
হ্যাঁ, সব কিছু সব কিছু।
তো এটা আর কি ওই পুজোর পঞ্চমী ষষ্ঠী নবমীর মতো পরপর পরপর হতে চলেছে আর কি।
হুম, কবে থেকে ওকে বলছি দুশো হবে দুশো হবে, ও কেউ কারোরই মাথায় নেই। শুভ্রকে দুশো, হ্যাঁ
না না না, ও অনেক অনেক দিন থেকেই রিমাইন্ডার দিয়ে গেছে একদমই।
অনেকদিন ধরেই বলছি দুশো হবে, দুশো হবে।
নতুন বছর মানে তো সবাই ঘুরতে যায়, তো ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং রয়েছে কি বাইরে কোথাও?
হুম, ছুটি নেই।
ছুটি দিলে তো আবার ম্যাক্সিমাম যদি দুদিন ছুটি হয় তাতেই বোধহয় মানে এখানে সবার এ পড়ে যায়
আর আর আমার আমার সাথে যদি তোমায় ঘুরতে নিয়ে যাই না, তুমি আর যাবে না। কেন বলো তো? ওখানেও কাজ, মানে ইউটিউব চ্যানেল আছে, ব্লগ ফ্লগ, মানে হ্যাঁ, তো আমি সব থেকে এনজয় করি কাজ করতে, সেটাই করি।
সারাক্ষণ। হ্যালো গাইস, আমরা এখন এসে গেছি এখানে।
আমার ঘুরতে গিয়ে যা এনজয় করবো তার থেকে বেশি আমি কাজের মধ্যে থাকলে এনজয় করি।
এই সামনে
অবভিয়াসলি তার মানে আমি বলছি না যে কেউ ঘুরতে যেও না, ঘুরতে যাও সবাই।
সামনে যে পিকনিকের কথা বললে, পিকনিকের একটা যদি স্টোরি শুনি, মানে একটা মানে এতদিন অনেক কিছু ঘটনা ঘটেছে, খালি পিকনিকের গল্পটাই শুনি।
এই রে, আমরা পিকনিকে ও যদিও যখন ছিল না, আমরা হাঁড়ি ভেঙেছি, আমরা মিউজিক্যাল ডিস্ক বলে একটা খেলা হয় সেটা খেলেছি সবাই মিলে, সেখানে ওদের সৌভিক সে ফার্স্ট হয়েছে, আমরা ব্যাডমিন্টন খেলেছি সেখানে, আর কি কি করেছি, আর অবভিয়াসলি ডান্স তো করেছি, দুলালদার থেকে অনেক গল্প শুনেছি, তার থেকে জীবনে কি পাবো না এই গানটা শুনেছি, সে সবাইকে
ওকে।
হুম হুম।
নিয়ে একসঙ্গে গান করেছেন, নাচ করেছেন, এই জিনিসগুলো হয়েছে ওখানে, একদমই পুরো মানে মজার মজার জিনিস হয়েছে।
আচ্ছা, যেহেতু শীতকাল, কেক নাকি নলেন গুড়, কি বলবে, কোনটা দুজনে?
আমি আমি হান্ড্রেড পার্সেন্ট নলেন গুড়।
হ্যাঁ
মানে বাড়িতে রুটি দিয়ে নলেন গুড় খুব ভালো লাগে জানো তো।
হ্যাঁ, গরম রুটি।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম রুটির সঙ্গে।
আমাকে ফোন করে মা, বলে কি রাজে কি খাবি, রান্না করে যায়, মাসি রান্না করে যায়। আমি বললাম যে একটু রুটিটা গরম করে রেখো নলেন গুড় দিয়ে, আমার খুব ভালো লাগে।
আর নবনীতা?
হ্যাঁ
মানে এই দুটোর মধ্যে কোনটা না কোন এক্স্যাক্টলি কোন জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, কোনটা, দুটোর মধ্যে কোনটা?
কোন মধ্যে কোন?
না না, অবভিয়াসলি নলেন গুড়, একদমই।
ও ওকে ওকে
আর আমি মানে
এটা নিয়ে মানে এইটা না রাত্রেবেলা ধরো খিদে পেলে ওই যে একটু বের করে ওই একটা বাড়িতে নিয়ে গিয়ে চেটে চেটে খাওয়া, ওইটা দারুণ লাগে।
তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমার জন্মদিনে আজ অব্দি পায়ে
আছে। হ্যাঁ
আহ, দুজনের প্রায় সাত বছরের বন্ধুত্ব, মানে আহ, কাজ একসাথে, সেই সূত্রে যদি বলি দুজন দুজনের দুটো ভালো গুণ আর খারাপ গুণ এতদিনে কি অবজার্ভ করেছো?
খারাপ তো গুণ হয় না,
সত্যি।
এই এইরকম কথাগুলো বলাটা ওর একটা গুণ, আর তারপরে আবার ক্যামেরার বাইরে বেরিয়ে আবার একটু পিঞ্চ করাটা ওটা একটা দোষ বলবো না, এটা থাকে, এটা মানুষের এদিক ওদিক থাকে, ব্যাস।
ভালো গুণ হতে পারে।
রাজাদা কি বলবে নবনীতা দি?
ভালো, খুব সিরিয়াস, ভালো আর্টিস্ট। মানে আমি এরকম কোস্টারের সাথে আবার কাজ করতে চাই, কাজের জায়গায় এটাই, আর খারাপ কিছু নেই। কি বলবো বলো তো। ও কো ও মানে প্রচুর সুইগিতে অর্ডার করে, মাঝে মাঝে আমাকে লোকগুলো দেখে বলে যে মেকআপ রুম বলে দিতে হয় ওই রুমে, এটা একটা খারাপ বলতে পারো।
হ্যাঁ, আচ্ছা, শীত শীতকাল পেরিয়ে সামনে নতুন বছর আসছে,
এটা খারাপ গুণ।
হুম।
দুজনকেই জিজ্ঞেস করবো যে জীবনের কোন কোন অভিজ্ঞতাগুলোকে নিয়ে বয়ে নিয়ে যাবে নতুন বছরে, আর কোন কোনগুলোকে ফেলে চলে যেতে, মানে ফেলে দিতে চাও।
নিউ নিউ ইয়ার resolution.
হ্যাঁ, রেজলিউশন যেটা।
আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে তোমার আহ, ধরো ছোটোবেলায় আমরা কি করি তো মনে থাকে না, মানে দু বছর তিন বছর, কিন্তু আমার সেগুলো মনে পড়ছে আমার ছেলে কেশবকে দেখে।
ঠিক।
যেমন এই যে পিকনিকের কথাটা বললে, ওটার প্রথম পিকনিক ওকে নিয়ে গিয়েছিলাম, তো আমি বুঝতে পারি আমার কোথাও যেন আমি নিজেকে রিলেট করতে পারি, এটা একটা পাওনা। মানে প্রথম ও যেগুলো যেগুলো করছে আমি বুঝতে পারি যে আচ্ছা এরকমভাবে জীবনটা এগোয়, তো এটা একটা বিরাট পাওনা বাবা হিসেবে। বাকিটা ও বলুক।
হ্যাঁ,
এই এইটা না ওরকমভাবে নয়, দেখো রেগুলার যেই জায়গায় কাজ করতে পারছি সেই জায়গাটাতে আরও নিজেকে মানে ইমপ্রুভমেন্ট করে আরও ভালো পারফরমেন্স যাতে দিতে পারি, এটাই হলো মেন চাওয়া। মানে অ্যাজ অ্যান আর্টিস্ট বলবো এটাই চাওয়া, আমি নবনীতা হিসেবে বলছি না, বাট এটার থেকে মনে হয় না যে এইখানে যদি ভালো কিছু না কিছু করি তাহলে এখানে আসাটা শুধু ওই মেকআপ করে চলে যাওয়ার মতন।
ঠিক তাই,
সেখানে ভালো এই মাঝে মাঝে যে ভালো ভালো সিন হয় ওইটাই মনে হয় পাওনা।
একদমই তাই। তো সে সবার শেষে যদি দুজনে একটু দুশো পর্বের পর কত নম্বর পর্বে আমরা আসতে, মানে এরপরে আর আসবো, হ্যাঁ সেটা করবো, সেটা একটু যদি বলো।
সেলিব্রেশনটা দেখতে পাবো আর কি।
তুমি দেখো চাইলে দুশো পঁচিশেও তোমরা আসতে পারো, আমার অসুবিধা নেই, কেক কাটা হবে, খাবো। আমাদের বলতে বলতে কেক কোথায় মোছাও হয়ে গেছে।
একদমই।
আড়াইশে আসো, তিনশো আসো, অসুবিধা নেই,
হ্যাঁ, বেশ ভালো, খুব ভালো থেকো, অনেক শুভেচ্ছা রইল দুশো পর্বের জন্য।
ঠিক আছে? চলো চলো, আর সবাই দেখতে থাকো বিয়ের ফুল সান
হুম,
একদম রাত নটায়।
বাংলায় প্রতিদিন রাত নটায়।
thank you very much, thank you.
Thank you.
চলো।